তুই বন্ধু এক কথা কই, অসুবিধা নেই, এটা চলা, এটা আর কাড়ি হালাই দিবি,
আমার ওকে, সমস্যা নেই। আমার ওয়ান প্লাস চার্জ হচ্ছে না, বন্ধ, চার্জ হচ্ছে না। সো এটার সমস্যার সমাধান করতে হবে। হুম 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 হুম
তুই কথা এনে দিলে সুন্দর আইতো না তো।
আসবে, এটা সাউন্ড দারুণ আসবে, পরে ভয়েস অ্যাড করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তুই তোর মতো করি কর।
ওকে, এটা ব্যাক পার্টটা যখন ভাঙা ছিল, এটা নর্মাল আমি লাগাই রাখছিলাম। সো এখন
তুই বন্ধু এটা কাট, কাড়ি প্রথম ধরে আবার কর সুন্দর করে কথা,
কেন বলো না?
তাহলে কথা আর ক্লিয়ার হবে এটা।
ওকে, সমস্যা নাই, এটা খুলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম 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 তুই কাভার পিকচার বানাইতে পারিস?
কাভার পিকচার এমনি বানাইতে বুঝতে পারি।
কাভার পিকচার ছাড়া তো আকর্ষণ হয় না। যে এত সুন্দর। আসলে ভালো কথা বলতে ভুলে গেলাম। এক বিখ্যাত ব্লগারের দোকানে আসলাম, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, ভালোই কাজ করে। আমি তো এই কাজ ছেড়ে দিয়েছি 2016 সালে, যখন ওমান থেকে ফিরে আসি বাংলাদেশে। তাতে কি হয়েছে, বান্দর কোনোদিন বুড়ো হইলেও গাছ বান বলে না, কয় না মানুষ, কয় না অস্ত্র জমা দিচ্ছি, ট্রেনিং তো আর জমা দিই নাই। তো আমারও একই অবস্থা। 2005 সালের ইঞ্জিনিয়ার সাহেব, mobile hardware software technician Fayez Ahmed. Okay, এটা ছিল হচ্ছে উপরের কাভার। বিসমিল্লাহির রহমানির রহিম। হয় হ্যাঁ, ও না, ঠিক আছে। চার্জিং সমস্যা অনেক কারণে হতে পারে, যেমন চার্জিং পোর্টের কারণে, চার্জারের কারণে, চার্জিং কেবলের কারণে, ধুলা ময়লার কারণে, তারপরে হচ্ছে ব্যাটারির কারণে, পাওয়ার আইসির কারণে, চার্জিং আইসির কারণে, এবং চার্জিং ব্যাটারির কানেক্টরের কারণে, এবং কেবলের কারণে, যে কেবলগুলো দিয়ে চার্জিং কানেক্টর থেকে মাদারবোর্ডের সাথে সংযুক্ত হয়, এরকম অনেক কারণ ইত্যাদি। সো এগুলো সবগুলো স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। যেমন অসুস্থ হলে, জ্বর হলে প্রথমে ধরে অপারেশন করা যাবে না, তাই না বন্ধু? করতে হবে নাফা দিয়ে চিকিৎসা। তো আমরা সেই পথে যাব। আমরা প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেব। প্রাথমিক ট্রিটমেন্টে আমি প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে আমার battery connector, charging connector check করতে হবে, চার্জিং কানেক্টরে কোনো সমস্যা আছে কিনা। ও, তোমার কাছে কি OnePlus charger আছে বন্ধু? টাইপ সি কোনো ফোন আছে তোমার হাতেরটা কি?
আরে A10s।
হ্যাঁ, দেখ, টাইপ সি?
A10s। না, টাইপ সি না, টাইপ সি দিয়ে।
টাইপ সি কোনো ফোন থাকলে আমার ফোন চার্জারটা চেক করো আগে। ওকে, আগে চার্জার চেক করতে হবে। টুইজার কই? চিকন টুইজার।
এটা
চার্জার ওকে, চার্জারের কোনো প্রবলেম নেই।
চার্জার দুইটা আছে, তোরটা একটা, আমারটা একটা আছে।
ওকে, দুইটা চার্জার যেহেতু আছে আমরা দুইটা দিয়ে চেক করবো দুইবার করে। আমি প্রত্যেকটা জয়েন্টগুলো খুলতেছি, এগুলো হচ্ছে নেটওয়ার্কের কাপলার। এই আমি তো ভালোই কাজ করতে পারি, আমি তো ভুলি নেই, এটা কোনো কথা হলো বন্ধু? তুমি আমি মাঝে মধ্যে বাড়িতে এসে তোমার হেল্প করুম, তোমার ভালো কোনো কাজ থাকলে যেটা তোমার, তুমি তো আমার ওস্তাদ, তোমার দ্বারা সম্ভব না হলে আমার দিও।
ওকে ওকে, কারণ কাজে তো অনেক টাইমে আটকে, মানুষ আটকে, ঠিক আছে।
কাজ তো মানে ছোট্ট একটা কাজ বড় ইঞ্জিনিয়াররা অনেক সময় পারে না, সামান্য হয়তো কাজ করতে করতে মাথা হ্যাং হয়ে থাকে এই কারণে। তো এখানে কাজের সময় কোনো বড় ছোট নাই, যে উঠাইতে পারবে সেই হচ্ছে বস।
খুবই
ও শিট, আমি সিম কানেক্টর সিম বেচ করি না অনেকদিন পরে।
হয়তো একটা হুঁসলে এখান থেকে।
শুই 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 অনেকদিন পরে, তো এই জন্য একটু কনফিউশনে। সিম কানেক্টর না খুললে সিম সার্কিট কখনোই খুলবে না।
মোবাইলের কাজ আসলে একটা জটিল কাজ, কেন
আমার কাছে জটিল মনে হয় না।
না, আমরা তো যারা করি এরা তো করতে করতে একটা হয়ে গেছে না।
ওই যেই কোনো কিছু বন্ধু, যেই কোনো কিছু যখন তুমি শিখে যাবা, জটিল বলতে আর কিছু নেই।
আর না জানলে ভাত খাওয়াটাও কঠিন, জটিল। যেমন আমরা হাত দিয়ে ভাত খেতে পারি, ইউরোপিয়ান অনেক দেশ আছে, আরব দেশেরও অনেক দেশের লোক আছে যারা হাত দিয়ে ভাত খেতে পারে না। আমার চোখের সামনে দেখা ওমানের কিভাবে ভাত খায়, এভাবে মুট করে ধরে এইভাবে খায়। আমার দেখলে হাসি পায়, ওরা এমনি খায় কেন? ওকে, আমি এখন ইয়েটা একটু ওয়াশ করব। প্রথমত হচ্ছে কানেক্টরটা একটু ওয়াশ করব, চার্জিং পোর্টটা, কারণ সাগরের অনেক ধুলাবালিতে ফোন পড়ছে। ফোন এই কেবলটা হচ্ছে সরাসরি চার্জিং পোর্ট থেকে গেছে মাদারবোর্ডে। সো আমি এখন মাদারবোর্ডের সাথে কেবলটা কানেক্ট করে ব্যাটারিতে দেখব ব্যাটারি কানেক্টরে পাওয়ার পৌঁছাচ্ছে কিনা। তোমার কাছে ডিসপ্লে আছে ওয়ান প্লাসের?
না বন্ধু।
ওকে, ইয়েটা কই? ওকে, চার্জিং পোর্ট দিলাম। মিটারে আমি দেখব। ওকে, মিটারে আমি চেক করব হচ্ছে, মিটারে চেক করতে হলে ভোল্টে দিতে হবে না, বা অ্যাম্পিয়ারে দিলেও যাবে না।
কেন যেন বুঝতেছি না যে লাইন পাচ্ছে না। বাহ, সুন্দর বসে আছে। কানেক্টরগুলো ফিটিংস করে বিভিন্ন সেন্সর কানেক্টর, স্পিকার কানেক্টর এবং নেটওয়ার্ক কেবলার।
হ্যাঁ ওস্তাদ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, কানেক্টর ওয়াশ শেষ, চেক করার পালা এখন।
ক্যামেরা তো সেই ক্যামেরা।
হ্যাঁ, ওয়ান প্লাসও দারুণ ক্যামেরা। ওকে, আমরা এখন কেউ কিছু বুঝতেছি কিনা জানি না, এত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস এগুলো বোঝা অনেক টাফ। এই পাশে আশা করছি কোনো প্রবলেম নাই, তাই এটা আমি ফিটিংস করে দেব।
ব্যাস, ফুল জয়েন্ট।
বন্ধু, লকটা ঢুকা, এই যে এটা।
ওইটাই চেক করলাম এতক্ষণ ধরে যে এইভাবে করে।
বন্ধু, কি খবর? আলহামদুলিল্লাহ। ভাত কত করে? সকালে কুড়ি আনবি। কিন্তু তুই মেয়েগুলো 2 কেজি আনছি, আমি 1.5 কেজি আনছি। তুমি 1000 টাকা করে দিছে, সঙ্গে কিন্তু কম আগে দুই একবার আনছি তো। তুমি 1000 টাকা করে করে তা আমি 50 টাকা করে কম দিচ্ছি। এবারে 200 টাকা কম দিচ্ছি তুমি।
ওরে, একটা মোবাইল ঠিক করতে যদি 12 মিনিট লেগে যায়,
হ্যাঁ, ওই
13 মিনিট লেগে গেছে।
তারপরে আমি দিচ্ছি মোটামুটি 2 কেজি। না ভাই, জিজ্ঞেস 200 টাকা কমাইছি না, 50 টাকা করে কম রাখছি আর। না ভাই, জিজ্ঞেস না, জিজ্ঞাসা তুই তো হবে আগে তোমরা ফোন দিব ভয় দিব।
আরে আমি উঠতে উঠে লাগবে ফোন দিতে।
না না না, তোর লাগতো না, বস ফোন দিব। ইয়া মডেল কি না তাই মডেল কা দিতে আর রেট দিতে মডেল দিতে। আচ্ছা, আমি দেখাচ্ছি মডেল দিব, রেট দিব। তুই কথা কেন তোর রেট দিলে তুই যে কোনো না যা করিস অসুবিধা।
বিসমিল্লাহির রহমানির রহিম, চেক করি। তোমার কেবলটা কই?
ওই এটা ওকে, এটা ওকে।
বিসমিল্লাহ। ও, এটা কেবলের সমস্যা হয়েছে।
বন্ধু, তুই ওই এটা আবার খোল, লজিক বোর্ড আবার খোল।
কোনটা? এই যে দেখছো কেবলের প্রবলেম।
ও, র্যাবনের সমস্যা আছে।
হ্যাঁ,
ওহো, তো কেন ওই সাইড খুলিতে লাভ নেই, পিছনে এটা খুলিতে লাভ নেই, এখানে সমস্যা।
কেবলটা ভাঙ্গা।
হ্যাঁ,
কারণ হচ্ছে যেই কেবলটা হচ্ছে
লজিক বোর্ড থেকে ঠিক আছে, কিন্তু র্যাবনের সমস্যা, র্যাবনের এই যে বেসটা নষ্ট হয়ে গেছে, বেসটা নষ্ট হয়ে গেছে।
এই যে এটার কারণে চার্জটা হচ্ছে না আসলে।
তুই বন্ধু কিছু করার দরকার নেই, এই ড্যাশটা পাল্টাইতে পারবি।
এটা এক্সট্রা
এটা মিলে তুই অন্য একটা পুরান র্যাবন থেকে মিলাই একটা সংক্ষেপে লাগান যায়, এটা একদম সংক্ষেপে।
ম্যাগনেট গ্লাস কই? ম্যাগনিফাই গ্লাস কই?
আর তো এখন সবারই গেলে থেকে ব্যবহার করি
ছোট না? ও, কোনো কেবল থেকে এই এটা মিলবে কিনা?
এই কারণে দেখছো
এটা ঘটনা কি? এটা খুলতে কি অসুবিধা হয়ে গেছে?
হাত থেকে পড়ছে। না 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 না, এটা কয়েকবার হাত থেকে পড়ছে।
ও এর কারণে।
এটা ওই যে আমি কি করি, যখন ফোনে কাভার থাকে তখন এখানে চাপ দিলে চার্জ হয়ে যায়। এই জন্য অনেকবার পড়ছে তো হাত থেকে, অনেকবার পড়ার কারণে এই কানেক্টর, এই কেবল র্যাবনের যে কানেক্টর, কেবলের যে কানেক্টরটা ডিসকানেক্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
ও ঠিক আছে, ওইটা।
এই কারণে সমস্যাটা হচ্ছে আসলে। এখন
আচ্ছা, অন র্যাবন এটা কি ডিসপ্লের সাথে না লজিক বোর্ডের সাথে? এটা
না, ডিসপ্লের সাথে, ডিসপ্লে গেছে হচ্ছে
ডিসপ্লে কোম্পানি।
ডিসপ্লেতে গেছে মাদারবোর্ড থেকে এইটা গিয়ে
ও ডিসপ্লের ওইটা ভালো আছে। তাহলে এটা এক্সট্রা লাগানো যাবে না? যাবো, এটা আলাদা।
এক্সট্রা যদি শুধু কানেক্টরটা, এটা মনে হয় একসাথে ইয়ের সাথে, এই লজিক বোর্ডের সাথে একসাথে।
ও লজিক বোর্ডের সাথে।
দেখ তো ইয়ে 180 লজিক বোর্ড আছে কিনা চার্জিং ইয়েতে গুলশ ইয়েতে ইয়েতে ওই যে মহিষুল বাজার,
না, আতে তো নাই। আচ্ছা, ফোন দিয়ে রাই।
তাহলে যাই লই আইস। মানে
বুঝছো, হ্যাঁ, ডিসপ্লে ভাইয়ের কেন
সমস্যা নেই ডিসপ্লে না বন্ধু।
এটা উড়া উড়া, এটা খোল, একদম খোল। হয়েছে, এটা খোল দেখি, খুলিয়ে লাগে তো এটা দিয়ে আর কাজও না আপাতত। এটা খোল, আস্তে আস্তে সূক্ষ্মভাবে খুলিয়ে লাগে আজ ব্যাঘাত না হয়।
শুক্রবারের দরকার নেই, ভেঙ্গে লজিক বোর্ড থেকে গেছে এইটা।
হ্যাঁ,
ও হ্যাঁ, এটাই
এটা চার্জিং বেসটার সাথে একসাথে।
চার্জিং বেসের সাথে, তো ওই জন্য ওইটাই, ওইটা না, ওইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওইটা চার্জিং একটাই সমস্যা।
লজিক বোর্ড তো খুব সুন্দর সিস্টেম। হ্যাঁ, আর এটা এটা এটার সাথে সম্পর্ক। হ্যাঁ,
ও এটা তো আলাদা পাবি। ও 80, এটা তো একদম সহজ, একদম এই খালি এই কেবলটা চেঞ্জ করলেই ওকে।
এটা তো একদম সুন্দর। হ্যাঁ হ্যাঁ, র্যামনটা চেঞ্জ করলে হবে।
ডাইরেক্ট চার্জিং পোর্ট থেকে চলে গেছে তো ইয়েতে, এই জন্য হচ্ছে না।
আমি তোর এটা স্ক্রিন অন বাদে দেওয়া যায় কিনা দেখি।
এটা কোথাও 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 কানেক্টর আছে কিনা, সেম কয় পিনের দেখালো,
মাই গড, না ফিন লিখতো না, ফিন লিখতো না,
কয় পিন?
সালামু আলাইকুম।
মডেল দিয়ে দিলে হইব,
আরে উস্তাদ আসসালামু আলাইকুম।
মডেল দিয়ে দিলে হইব।
আহারে, এগুলো একটা টুকরো হয়ে গেছে, নাহলে আমি এইটা ঠিক করতে যাচ্ছিলাম, এইটাও ঠিক করতে যাচ্ছিলাম। এই যে এটা মাথার মধ্যে কি যেন একটা আছে, কিন্তু এটা ঠিক চেষ্টা করলে পারবো।
না দরকার নেই।
কি মোবাইল সার্ভিসিং ও জানেন নাকি?
জি বস,
All complete.
Complete package. পিনটা কই?
আমি হইলে শিখিয়ে কও। আস্তে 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 আস্তে।
হুম, আপনারা তো কারেন্টের কাজ জানেন, আমরা কই নি, আপনি কারেন্টের কাজও জানেন। ওমা, ও আবার ওটা নষ্ট করতে করা যাবে না, ইয়ে হিট দিয়ে হালকা।
না না, হিট দিলে ওই গলি যাইব কই।
এটা উড়ন যাইব।
হুঁচ দি উড়ে আলান, হুঁচ দি।
তোমার কাছে ভালো শুনে নাই।
হুম
এটা দেখ, এটা সোজা আছে।
হুম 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 হুম।
উঠতেছে, উঠে গেছে এক মাথা, এক মাথা উঠে গেছে।
ওইটার উড়ে গেছে।
না না, এটা ভাঙ্গাটা,
ও তাহলে ঠিক আছে, আস্তে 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 একবার হলা হলা করতে দে হুঁশ দিয়ে আরেকটা টাকা দে, আয় উড়াই দিতে আরো।
এই যে শেষ। দেখো না, তাড়াতাড়ি সুন্দর ভিডিওটা। আরে আমি তো পারতেছি কি, আমি কি পারবো না? এইটার একটা সুন্দর ক্লোজ শট নেব।